আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত আমাদের আনন্দ ভ্রমণের আজকে তৃতীয় পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা প্রথমে ভাটিয়ারিতে গিয়েছিলাম, তারপরে সেখান থেকে ডিসি পার্কে গিয়েছিলাম, লাস্টে সেখান থেকে আমাদেরকে পতেঙ্গাও ঘুরিয়ে আনলো। তো পতেঙ্গা বিচে সবচেয়ে মানে সুন্দর দৃশ্য হচ্ছে সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্যটা, তো সেটা আমরা গাড়িতে বসে উপভোগ করেছি, কারণ আমরা বিচে আসতে আসতে সূর্য ডুবে গেছে প্রায়। এ সবাই এখানে বিচের পাড়ে বসে কিছুক্ষণ সময় কাটালাম। আমাদের আব্দুল গনি স্যার সহ স্যারের ফ্যামিলি সহ আমরা বসে কফি খেলাম, তারপর আমরা আবার বাচ্চাদেরকে নিয়ে পেঁয়াজও খেলাম। এই তো আমাদের স্যাররা সবাই মিলে এখানে কথা বলতেছে, গল্প করতেছে। আর সাগর পাড় থেকে দে সাগর পাড় বসে বসে পাড়ে বসে বসে সাগর দিচ্ছে। তো সাগর পাড়ে যাব আর সাগরের পানিতে নামবো না, এটা তো হইতেই পারে না। আমার ছেলেরা ভাগিনারা ওরা আগেই পানিতে নেমে গেছে, নেমে ওরা অনেকক্ষণ পানিতে ভিজছে, দুষ্টামি করছে। তো আসলে আমি নিজেও আর নিজেকে পাড়ে বসিয়ে রাখতে পারিনি। সাগরে গিয়ে যাব আর পা ভিজাবো না সাগরের পানিতে, এটা তো হতেই পারে না। যেহেতু পতেঙ্গা সি বিচে চারিদিকে দেয়াল দেয়া, এক দুই একটা দুইটা জায়গা আছে সিঁড়ি দেয়া নামার জন্য, তো সেখান দিয়ে গেলাম, গিয়ে নামলাম, নেমে পানিতে একদম একটু ভিজলাম, হাঁটলাম সাগরের পাড়ে। এই তো আমার বাচ্চারাও সেখানে ভিজতেছে এবং অন্যান্য মানুষও আছে, অনেকে ভিজতেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি, তো তারপরও সাগর তো সব সময় টানে আমাদেরকে। সাগরের পানিতে নামলে আর উঠতে ইচ্ছা করে না, কি বাচ্চাদেরকে উঠাবো, আমার নিজেরই উঠে আসতে ইচ্ছা করছে না, এত ভালো লাগে সাগরে পাড়ে গেলে। তো এই তো এখানে বসার অনেক জায়গা আছে, বসে নাস্তা খাওয়া যায়। এখানে কাঁকড়া, কফি, তারপরে ফুচকা, ছোটো ছোটো পেঁয়াজগুলা। তো আমরা আসলে গতবার কাঁকড়া খেয়েছিলাম, ভালো লাগছে। এবার ছোটো পেঁয়াজগুলা খেয়েছি আর কফি খেয়েছি। যেহেতু আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি, বিকালের নাস্তা বাসে দেওয়া হয়ে গেছে, এই জন্য আর ভারী কিছু খাই নাই। এই তো সাগরের পানিতে নামলাম, সাগরে কতক্ষণ ভিজলাম। আর আমাদের এদিকে যাওয়ারও সময় হয়ে আসছে, সবাই মানে যাওয়ার সময়টাও আবার খেয়াল করতেছি কয়টা বাজে, বাসে যাইতে হবে, যেহেতু আসতে আসতে আবার অনেক রাত হয়ে যাবে।
তো ছেলেমেয়েরা অনেক আনন্দ করলো, এই তো পানিতে ভিজতেছে সবাই মিলে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আলোটা আসলে কম, এই জন্য অত ক্লিয়ার বোঝা যাচ্ছে না। দিনের বেলা আরেকটু সূর্য ডোবার আগে গেলে ছবি বা ভিডিওগুলো আরও ক্লিয়ার আসতো, এই আর কি। তারপরও সাগরের পানিতে পা ভেজানোর আনন্দটাই আলাদা, সাগরের ঢেউ দেখার আনন্দটাই আলাদা। আর পতেঙ্গা যেহেতু পাথর আছে অনেক বেশি, পাথরের বুকে সাগরের পানি আছড়ে পড়া, এই সৌন্দর্যটা আসলে দেখা অনেক অসাধারণ একটা দৃশ্য। তো এখানে দূরে অনেকগুলা শিপও দেখা যাচ্ছে, যেহেতু রাতের রাত হয়ে গেছে, লাইট জ্বলতেছে চারিদিকে। আরও রাত হলে আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু আমরা অনেক মানুষ একসাথে গিয়েছিলাম আনন্দ ভ্রমণে, আসতে আসতে রাত অনেক হয়ে যাবে, তাই আর বেশিক্ষণ রাত ওখানে দেরি করা হয় নাই। তো সব মিলাই আমাদের তিনটা জায়গা অনেক সুন্দর ভ্রমণ মানে আনন্দভাবে কেটেছে। আমাদের বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা আয়োজক কমিটি ছিলেন তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই আনন্দ ভ্রমণটা আসলে সফল হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক ভালো একটা সময় কেটেছে। তো আমরা আশা করব ইনশাল্লাহ আগামী বছর আমরা সুন্দর সুন্দর কিছু বাংলাদেশের দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারবো, সবাই মিলে আনন্দ করব, সবাই মিলে একটা দিন সময় কাটাবো, এই আর কি। যদিও জার্নিটা আমাদের জন্য কষ্ট হয়ে যায়, তারপরও এই যে এত সুন্দর জায়গা দেখার লোভ তো আর সামলানো যায় না, সব কষ্ট ভুলে গিয়ে আমরা এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখে আসলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।